আমানাত স্ত্রীর উপর, স্বামীর মালের আমানাত স্ত্রীর উপর, স্বামীর সন্তানের আমানাত স্ত্রীর উপর। কথা বলেন ঠিক কিনা? এই আমানাতগুলি সবচেয়ে বড় যে রক্ষা করেছেন তিনি হলেন মা, আমার আপনার দয়ার নবীর মা আমেনা। আমেনা তার আমানাত রক্ষা সবচেয়ে বেশি করেছেন, তাই তার দয়ার নবীকে আমেনার ঘরে প্রেরণ করেছেন। আপনার আমার দয়ার নবী যার দুধ পান করেছেন, নাম তার হালিমা। নাম কি? কথা বলেন, কি নাম? আরে হালিমা হলো সহনশীল। হালিম শব্দের অর্থই নরম। হালিম, হালিমা শব্দের অর্থই হলো সহনশীল, সবচেয়ে বড় ধৈর্য ধারণকারী এবং সবচেয়ে বড় সবরকারী। কেননা মায়েরা যখন বাচ্চাদেরকে দুধ পান করাইতে যায়, কখনো কখনো বাচ্চায় দুধ পান করাইতে গেলে মায়ের দুধের বোটের উপরও কামড় দেয়, কখনো কখনো মায়ের একটা ঠোকনা দেয়, কখনো কখনো মায়ের একটা ঘুষি দেয়, কখনো কখনো মায়ের বাচ্চা একটা চিমটি দেয়, কখনো কখনো দুধ পান করাইতে গেলে বাচ্চাটা মায়ের কলিজার মধ্যে লাথি দেয়। দেয় কি দেয় না? এ কথা বলেন, দেয় কি দেয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমার কোলে 2 বছর পর্যন্ত দুধ পান করাইছেন। এমন হালিমা বাচ্চা লালন পালন করতে গিয়া কোনোদিন একটা বাচ্চাকে ঠোকনা দেন নাই, কোনোদিন বাচ্চাকে একটা থাপ্পড় দেন নাই, কোনোদিন বাচ্চার গায়ে কোনো আঘাত করে নাই। হালিমা 2 বছর পর্যন্ত তার হালিম, তার নরমতা, তার ধৈর্য, তার আদব, এ দিয়া আপনার আমার দয়ার নবীকে 2 বছর দুধ পান করাইছেন। আমার একটা প্রশ্ন, যদি হালিমার মধ্যে সবরের মাদ্দা না থাকতো, ধৈর্য ধারণের মাদ্দা না থাকতো, দয়ার নবীকে দুধ পান করানোর সুযোগ হালিমা পাইতো না। কথা কোন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? ও মা, আপনি তো বাচ্চা বলেন, আপনার গর্ভে বাচ্চা জন্মগ্রহণ করে, আপনি আপনার বাচ্চাটাকে যদি শিশুকাল থেকে আদব শিখান, যদি আপনার বাচ্চাটাকে আপনি আদবের সাথে তারা দুধ পান করান, আপনি যদি আপনার বাচ্চার সাথে ভালো ব্যবহার করেন, আপনি হলেন সবচেয়ে বড় ওস্তাদ আপনার সন্তানের জন্য। আপনি আপনার বাচ্চাটাকে যদি আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করে করে দুধ পান করান, আপনার সন্তানটা বড় হলে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করতে তার জন্য সহজ হবে। কথা বলেন ঠিক কিনা?
তার জন্য সহায়ক হবে। আপনি আপনার বাচ্চাকে যদি মোবাইল দেখে দেখে দুধ পান করান, গর্বে রাইখা যদি বসে বসে টিভি সিনেমা দেখেন, বৈশা বৈশা যদি নাটক দেখেন, বৈশা বৈশা যদি অশ্লীল ছবি আপনি দেখেন, বাচ্চারা দেখান। এখন তো মায়েরা বাচ্চাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল খুলে দিয়ে বাচ্চা আবার মোবাইল ছাড়া ই খায় না, খানা খায় না। আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? মোবাইলটা খুলে দিতে হবে, তারা কার্টুন দেখাইতে হবে, ছবি দেখাইতে হবে, বাচ্চায় খানা খাবে। ও মা, এটা তো আপনি তারা শিক্ষা দিয়েছেন, সে জন্মগতভাবে মোবাইল দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? আর সায়েন্স বলে অধিকাংশ বাচ্চার চোখে সমস্যা যে হইতেছে, এটা মোবাইলের কারণে হইতেছে। কিসের কারণে হইতেছে? চোখের সমস্যাটাও মোবাইলের কারণে হইতেছে। এই জন্য আপনার সন্তানটা সুস্থ রাখার জন্য, আপনার সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য অন্তত আপনি আপনার 2 বছর পর্যন্ত যে দুধ পান করাবেন, 5 বছর 7 বছর পর্যন্ত আপনার কোলে করে আপনার বাচ্চাটাকে পালবেন। মোবাইল ব্যবহার আপনি সন্তান দিয়া করেন না, আপনিও অভ্যস্ত হয়েন না, তো আপনার সন্তানটা সুন্দর হবে। আর যদি এটা না করিয়া মোবাইলের উপর অভ্যস্ত করাইয়া দেন, 7 বছর পরে আপনার সন্তান আপনার কথা শুনবে না, সে প্রেম বুঝে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে 7 বছর বাচ্চা প্রেমের কি বোঝে? কয় ও 5 বছর পর্যন্ত দেখতে দেখতে ওইটা ওর ভিতরে চাহিদা আসে নাই, তারপরও শিখে গেছে, ওর মেধায় কাজ করে গেছে। 1 নম্বর বদ খাসলাত হলো মোবাইল থেকে এই সময়, এই জমানায়, এই সময় বাচ্চাদেরকে দূরে রাখতে হবে। মায়েরা যখন দুধ পান করায় তখন তার হালিম হতে হবে, নরম হতে হবে, ভদ্র হতে হবে, তার ধৈর্য ধারণ তার ভিতরে থাকতে হবে। দয়ার নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে যেই আদর দিয়া, যেই সুহাগ দিয়া, যেই ধৈর্য ধারণ করে দুধ পান করাইছেন, আমার মায়েরাও যেন আমাদের বাচ্চাদেরকে ওইভাবে দুধ পান করান। এটা তাদের জন্য একটা সবক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2 বছর পার হয়ে গেলে আবার তার মায়ের কোলে ফেরত দিয়েছে। আরে আজ যখন 6 বছর বয়স, এবার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। আরে বাবা তো ইন্তেকাল করেছে জন্মের 6 মাস আগে, মা ইন্তেকাল করেছে জন্মের 6 বছর পর, 6 বছর বয়স। এখন আপনার আমার দয়ার নবীর বাবাও নাই, মাও নাই, বাবাও নাই, মাও নাই, আপন একটা জোরের ভাইও নাই, নিজের মায়ের ওয়ারেসের একটা বোন নাই। কারণ দয়ার নবীর দুনিয়ায় একাই আগমন করেছেন, তার ভাইও নাই, বোনও নাই। মা বাপ দুনিয়ার থেকে চলে যাওয়ার পর এখন কে একা?
লালন পালন হয় দাদা খাজা আব্দুল মুত্তালেবের নিকটে। 8 বছর বয়স যখন দয়ার নবীর হয়, তখন খাজা আব্দুল মুত্তালেব দুনিয়ার থেকে চলে যায়। 8 বছর পর খাজা আবু তালেব, আব্দুল মুত্তালেবের আর এক ছেলে খাজা আবু তালেব দয়ার নবীকে কোলে উঠে লয়। আর কোলে উঠে লওয়ার পর খাজা আবু তালেব আল্লাহর নবীকে নিজের ঘরে নেওয়ার পর স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী রে, আমার বাতিজার বাবা নাই, আমার বাতিজার মা নাই, আমার বাতিজার দাদা নাই, আমার বাতিজার জোরের ভাই নাই, নিজের আপন একটা বোন নাই, আমি হলাম বাবা, তুমি হইলা মা, আর আমার বাচ্চারা হলো তার ভাই বোন। আমি যখন বাজার করে তোমার কাছে দিব, তুমি রান্না করবা, রান্না করার পর ভালো খাবারটা, আমার দাবি হলো সর্বপ্রথম আমার সন্তানকে দিবা না, আমার বাতিজারে দিবা। সুবহানাল্লাহ। বাতিজার মোহাব্বত, কয় সর্বপ্রথম আমার বাতিজাকে দিবা। বা পয়গাম্বার যখন বড় হলেন, যখন বিবাহ করলেন, সময় কম, ঘটনা ছেড়ে দিলাম, ঘটনা বলা উদ্দেশ্য না, সামনে জরুরি কিছু কথা বলবো, এজন্য ছেড়ে দিলাম। দয়ার নবী বিবাহ করার পর আল্লাহর নবী যখন বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালের মালিক হয়ে গেলেন, তখন আল্লাহর নবীর কাছে মালের অভাব নাই। খাজা আব্দুল মুত্তালেবের, খাজা আবু তালেবের তখন তো ছেলে পান বেশি, ছোট ছোট বাচ্চা আছে, তার মাল কম, দয়ার নবীর মাল বেশি। এবার দুইজন স্বামী স্ত্রী পরামর্শ করে ডাক দিয়া কয়, ও খাদিজা, তুমি তো আমার জন্য তোমার জীবনটা বিলীন করে দিলে, তুমি তো আমার জন্য তোমার জীবনের সব মাল বিলীন করে দিলে, তুমি তো আমার জন্য তোমার সর্বোচ্চ আভিজাত্যকে আমার কদমে মিটাইয়া দিলে। তোমার সাথে একটা মশওয়ারা, আমি যখন ছোট ছিলাম আমার চাচা আমাকে লালন পালন করে ঘরে খানা খাওয়াইছে। ও বিবি, একটা কথা শুনে নাও, আমার বাতিজার, আমার চাচার ঘরে খাবারের ভালো ব্যবস্থা নাই, তার একটা সন্তান আইনা আমার ঘরে পালি, তুমি কি বলো? কয় ঠিক আছে, নেন, আনেন, আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ কন্যা। হালিমা কয় আমার, হযরত খাদিজা কয় আমার কোনো অভিযোগ নাই। না থাকায় ওই সময় মাত্র 8 বছর বয়স হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ কন্যা। নাম কি? নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জানেন? আল্লাহ রসুলের আপন বা আল্লাহ রসুলের আপন চাচাতো ভাই। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের আপন চাচাতো ভাই আবু তালেবের ছেলে, বয়স তখন 8 বছর। দুইজন স্বামী স্ত্রী যায় চাচার কাছে ডাক দেয়া বলে, চাচা যান একটা কাজ করেন, আপনার তো ছেলে সন্তান বেশি, আমাকে তো কেউই নাই, একটা ছেলে আমার দেন, আমি তার সবকিছু ব্যবস্থা করবো। কয় কারে নিবা? কয় আলীর দেন। সুবহানাল্লাহ কন্যা, কাকে দেন? আরে আলীকে দেন, আলীকে দেন, আলীকে দেন, আলীকে নিতে চায়। কয় ঠিক আছে নিয়ে যাও। ঘরে নিয়ে এবার স্বামী স্ত্রী পরামর্শ করে, আমাদের তো সন্তান নাই, আলী আমার আপন চাচাতো ভাই, ও তো বাচ্চা ছেলে, খবরদার খানা যা পাকাইবা সুন্দর সুন্দর খানাটা আলীরে খাওয়াইবা। সুবহানাল্লাহ। যেমন চাচাই বলেছিল বাতিজার ব্যাপারে, এবার বাতিজাই বলে চাচাতো ভাইয়ের ব্যাপারে, আপন চাচাতো ভাইয়ের ব্যাপারে। খাদিজা তাই করলো, এইভাবে লালন পালন করলো, আদর সোহাগ দিয়ে বড় করলো। আরে বড় করার পর হযরত আলী এত বড় আলেম হয়েছেন, আল্লাহ রসুল বলেছেন আনা মাদিনাতুল ইলম, আমি হলাম ইলমের শহর, ওয়া আলিয়ুম বাবুহা, আর এই এলেমের শহরের দরজা হইল আমার আলী। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার এলেমের শহরটা আলীর জবান দিয়া বের হয়, আলীর মুখ দিয়া আমার এলেমটা বের হয়। এত বড় আলেম হওয়ার পর আল্লাহ রসুল তার নিজের আপন কলিজার টুকরা, সবচেয়ে আদরের সবচেয়ে বেশি কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার মেয়ের মধ্যে সবচেয়ে বড় আদরের ছিল ফাতেমা। ফাতেমার ব্যাপারে আল্লাহ রসুল বলেছে, ফাতেমা রে, তুমি হলা জান্নাতি মহিলাদের সর্দার। সুবহানাল্লাহ বলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফাতেমার বিবাহর বন্ধন করায়া দিলেন। ফাতেমার বিবাহর বন্ধন হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চলে গেলেন। হায় হায়, ওই ফাতেমার জীবনের কত দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন। হযরতে খাদিজাতুল কুবরা জীবন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়াত আনহা নবুয়াত নবীজি নবুয়াত প্রাপ্ত হওয়ার 6 মাস পূর্বে, কয় মাস? এই কয় মাস পূর্বে কোথায় গেছিলেন জানেন? জাবালে নূর, যেখানে আল্লাহর কালাম নাজিল হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। সেখানে যে ধ্যান করলেন, মগ্ন হয়ে গেলেন, ধ্যানে বসে গেলেন তিনি আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করার জন্য। 6 মাস পর্যন্ত ওই একই জায়গায় বসে বসে আল্লাহর ধ্যান করলেন। এই 6 মাস পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৈনিক দুইবার, কয়বার?
দৈনিক দুইবার 2400 ফুট উঁচা একটা পাহাড়, নাম তার জাবালে নূর। সকালবেলা খানা নিয়া, পানি নিয়া, এরপরে পোশাক নিয়া পিঠে বেঁধে 2400 ফুট উঁচা পাহাড় উঠছে। এই হাজী সাহেব আছেন নি কেউ? গেছেন? গেছেন? এর মধ্যে কেউ হজে গেছেন? হজ করছেন না কেউ? যারা হজ করছেন হাজী সাহেব, তারা দেখছেন যে কত উঁচা, আরে কত উঁচা পাহাড়। সেই পাহাড় বেয়ে বেয়ে দৈনিক সকালবেলা একবার, বিকেল বেলা একবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দ্বীনের জন্য কষ্ট, নবীর জন্য কষ্ট স্বীকার করেছেন, সহ্য করেছেন, মেহনত করেছেন, দ্বীনের জন্য এই ত্যাগ স্বীকার করে আজকে আমাদের সামনে সহজ করে দিন দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহ রসুলকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ভয় হয়। ও মা, তোমার দিলের মধ্যে কি ভয় নাই? খাদিজা বলে, হুজুর আমার তো ভয় হয় যে আমি যখন কবরে চলে যাব, আপনি তো দুনিয়াতে থাকবেন, মাটি দিয়া আমাকে ছেড়ে যখন চলে যাবেন, মুনকার নেকির প্রশ্ন যখন করবে, আমি কবরের মধ্যে জবাবটা দিব কি, জবাবটা দিব কই, আমার তো ভয় হয়। আল্লাহ রসুল বলেন, খাদিজা কান্নাকাটি করো না, মানুষ থাকবে না, চলে যাবে, বাকি আমি আল্লাহ তাআলা তোমাকে, আল্লাহ তাআলা তোমার উপর রহম করবেন। সুবহানাল্লাহ কন্যা সুসংবাদ দান করেছেন। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করে, আবদার রাখতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব বিলীন করে দিলাম, আমি আমার জীবন যৌবন আবিজত কারণে কি আসবে, প্রশ্ন করবে, আমি তো জবাব দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, কথা দেন, আমার প্রশ্নের জবাব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কন্যা। রসুলের চোখের পানি গড়গড় করে ধরধর করে পড়তেছে আর বলতেছে, খাদিজা যাও, আমি আমার গায়ের জামা দিয়া তোমারে কাফনের কাপড় বানাইয়া দিব। সুবহানাল্লাহ কন্যা। আরে খাদিজার এত দাম কেন? তিনি দিনের জন্য কষ্ট করেছেন, মুজাহিদা করেছেন, মেহনত করেছেন। ও মা, আজকে তুমি হইলা ঘরের পতি, তুমি যদি ঘরের মধ্যে থেকে দিন জিন্দা করো, তুমি যদি মেহনত করো, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত খাদিজার মেহনতের বদৌলতে খাদিজাকে একজন দুনিয়ার শ্রেষ্ঠ স্বামী দান করেছেন। ও যুবক বোন, তুমি যদি ঘরে বসে বসে আল্লাহর জন্য, দিনের জন্য মেহনত করতে থাকো, চোখের পানি ফেলাইতে থাকো, দিনের উপর চলতে থাকো, আল্লাহর কোরআন সুন্নাহর উপর জীবন পরিচালনা করতে থাকো, পর্দায় তুমি যদি থাকো মা, আল্লাহ তাআলা তোমাকেও জমানার শ্রেষ্ঠ ওলিয়া উলিয়াদের সাথে বিবাহের ব্যবস্থা করে দিবেন।
সুন্দর স্বামীর ব্যবস্থা করে দিবেন। এখান থেকে এটা সবক, এখান থেকে এটা তোমার জন্য একটা নসিহত। উল্টা পাল্টা চলার মধ্যে ভালো কিছু নাই, উল্টা পাল্টা চললে ভালো কিছুর আশা করা যায় না। এজন্য কখনো উল্টা পাল্টা চলা যাবে না। কারণ তোমাকে তো আল্লাহ তাআলা বহুত বড় নেয়ামত দান করেছেন। মা, তুমি তো বহুত বড় নেয়ামত দুনিয়ার জন্য, এটা আল্লাহ তাআলা তোমাকে এক্সট্রা পাওয়ারও দান করেছেন। ঘরের মধ্যে বসে দোয়া করবে, ইবাদত করবে, আল্লাহ তাআলা দেশের মধ্যে শান্তির ফয়সালা করবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও স্বামী, কবরের মধ্যে আমার বড় ভয় হয়, কবরের আযাব সহ্য করা যাবে না, অন্ধকার ভয় হয়। আমি মুনকার নেকির প্রশ্নের জবাবটা দিব কি, এটা আমার জন্য ভয় হয়। কি বলেন, আপনাদের ভয় লাগে না? কন্যাকে ভয় লাগে? মুনকার নেকির প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভয় লাগে না? কবরের কথা শুনলে ভয় লাগে কি লাগে না? তাদের মধ্যে ছিল কেমন ভয়, আর আমাদের মধ্যে কেমন ভয়। হযরত খাদিজা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কথা দেন, জীবনের অন্তিম সময়, জীবন এখনই বের হয়ে যাইতে পারে, আমার সাথে একটা কমিটমেন্ট করেন, আমার সাথে একটা ওয়াদা দেন, আমি যদি ইন্তেকাল করে যাই, আমার মানুষ সকলে চলে গেলে কিন্তু আপনি আমার কবরের পাশ থেকে যাবেন না। মুনকার নেকির আসবে, প্রশ্নের জবাব দিবেন, তারপরে যাবেন। রসুল বলেন, ঠিক আছে, যাও যাও, তুমি যদি চলে যাও আমি তোমার সাথে কমিটমেন্ট দিলাম, ওয়াদা করলাম। ইন্তেকাল করলেন, আল্লাহ রসুল কাফন দাফনের ব্যবস্থা করলেন, সাহাবা একরাম মাটির কাজ সম্পন্ন করে সকলে চলে যায়। আল্লাহ রসুল মাথার কাছে দাঁড়ায় রইছেন, নিচের দিকে তাকায় গড় গড় করে চোখের পানি পড়ে। দয়ার নবী কবরের পাশ থেকে সরে যায় না। সাহাবা একরাম দুই দিক থেকে দুটা হাত ধইরা দয়ার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন বাসায় যাই। রসুল বললেন, সাহাবীরা তোমরা যাও, আমার যাইতে একটু দেরি হবে। সুবহানাল্লাহ কন্যা, আমার যাইতে একটু সময় লাগবে, আমার যাইতে একটু দেরি হবে, তোমরা যাও। টিস্যু নাই, টিস্যু, তোমরা যাও, আমার একটু দেরি হবে। কয় কেন? কয় খাদিজার সাথে আমার একটা ওয়াদা আছে, মুনকার নেকির আসবে, প্রশ্নের জবাব হবে, তারপরে আমি এখান থেকে যাব না, যাব না। সুবহানাল্লাহ বলেন না। ও মা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের থেকে এমন এমন ওয়াদা করাইছেন, এত বড় বড় বরকত পেয়েছেন। কারণ কি? কারণটা হলো তিনি আল্লাহর পাগল ছিলেন, আল্লাহর রসুলের পাগল ছিলেন। ও মা, তুমি যদি এখনো তোমার দাম না বুঝো, তোমাকে এখন দুনিয়ার মানুষ ইফটিজিং করতেছে, তোমার মেয়েটাকে ধর্ষণ করতেছে, তোমার মেয়েটা ধর্ষিতা হইতেছে, তুমি জালেমের জুলুমের কবলে পড়তেছো। কারণ কি? কারণ হলো আল্লাহর বেড়াজাল থেকে তোমরা বাইরে গেছো। কথা কন ঠিক কিনা? আল্লাহর এহাতা যেখানে ছিল, বেষ্টনী যেখানে ছিল, আল্লাহর বেষ্টনের থেকে বের হওয়ার কারণে পদে পদে সমস্যা দেখা দেয়। সমস্যা নিরসন করার জন্য সরকার মহোদয়, এদের কোনো দোষ নাই, দোষ হলো আমার। আমি যদি ঘরের মধ্যে রাখি, আমি যদি পাঁচ বেড়ার মধ্যে থাকি, আমি আমার সৌন্দর্য বাহিরের কোনো পুরুষ পালকে না দেখাই, কোনোদিন ওই পুরুষ পাল ঘর ভাঙ্গা, পাঁচ বেড়া ভাঙ্গা ঢুইকা আমার সতীত্ব নষ্ট করতে আসবে না। কথা বলেন ঠিক কিনা? নষ্ট হয় কেন? আল্লাহর বেড়াজাল থেকে বের হয়ে যাওয়ার কারণে, পর্দা না থাকার কারণে, নবীর সুন্নত না থাকার কারণে। আজকাল জায়গায় জায়গায় ধর্ষিতা হচ্ছে, জায়গায় জায়গায় অপমান হচ্ছে। এক নম্বর কারণ যৌতুকের প্রথা চালু হয়ে গেছে। কারণটা কি? কারণটা হলো তুমি বেপর্দায় থাকার কারণে, তুমি আল্লাহর হুকুম না মানার কারণে, নবীর তরিকা না মানার কারণে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেইভাবে গড়লেন, কথা মনে আছে নি? বিবাহ হয়ে গেল। কি হয়ে গেল? আল্লাহ রসুলের কলিজার টুকরো মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চলে গেলেন। চলে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাই রোজগারের তেমন কোনো ব্যবস্থা নাই, কারণ থাকবে কি কইরা? হযরত আলী তো আল্লাহ রসুলের দরবারে পড়ে থাকেন, এলমে দিন শিক্ষা করেন। হযরত ফাতেমা তো ঘরে বসে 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 থাকেন না। আরে আর দোজাহানের বাদশা নবীর মেয়ে ঘরে বসে বসে জাতা ঘুরায়, ঘরে বসে ইসের থেকে কূপ থেকে পানি উঠায়, নিজের কাজ নিজের হাতে করে। আজকাল জমানার মানুষ নিজের কাজ নিজের হাতে করতে চায় না, অন্যকে দিয়া করাইতে চায়। তুমি তোমার কাজ তোমার নিজের হাতে করো, তুমি নিজের হাতে কাজ করলে শরীর সুস্থ থাকবে, নিজের হাতে কাজ করলে কাজটা সুন্দর হবে। নিজের হাতে কাজ করেন। দু জাহানের সরদার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে কাজ করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে বসে বসে ইলমে দিন শিক্ষা করেন। একটা সময় এরকম এসেছে, আরে ইলমে দিন শিক্ষা করতে গেলে তো ঘরে ভাত থাকে না, আরে ইলমে দিন শিক্ষা করলে তো লাখ লাখ টাকার মালিক হওয়া যায় না, ঘরের মধ্যে ভালো কোনো খাবারের ব্যবস্থা যায় না। হঠাৎ করে একদিন ঘরের মধ্যে কোনো খাবার নাই, খাবার না থাকা অবস্থায় বাচ্চা হলো হযরত হাসান আর হুসাইন। হাসান হুসাইন যখন বাচ্চা হলো, ঘরের মধ্যে যখন খাবার নাই, দয়ার নবী হঠাৎ করে একদিন ফাতেমার ঘরে যায় উপস্থিত, যিনি হলেন জান্নাতি মহিলাদের সরদার, তার ঘরে যায় আর আল্লাহর নবী উপস্থিত। এবার যায় দেখে হাসানও কান্দে, হুসাইনও কান্দে, হাসানের চোখেও পানি, হুসাইনের চোখেও পানি। ডাক দিয়া দৌড়ে যা আল্লাহ রসুল ঢোকার সাথে সাথে হাসান আর হুসাইন দুইজন নাতি, দুজন নবীর কলিজার টুকরা, দুই দিক থেকে আইসা দুই গালে চুমো দিয়া দুজনে গলা জড়াইয়া ধরছে। কান্দে আর ডাক দিয়া কয়, নানা রে, ও নানা, আমাদের আজকে একটা অভিযোগ। কয় কি অভিযোগ? কয় তোমার মেয়ে আমার মা বারবার বারবার একটা কথা বলে, আমাদের পেটের মধ্যে অনেক ক্ষুধা, যদি বলি মা খাবার দাও খাবার দাও, তখন মায় বলে এই তো খাবার হইতেছে, এই তো পানি গরম হইতেছে, এই তো রেডি হইতেছে, বারবার বারবার বলে, কিন্তু খাবার দেয় না। কি দেয় না? কি দেয় না? এই কথা বলেন, কি দেয় না? খাবার দেয় না। না না, আপনি হলেন মদিনার মধ্যে সবচেয়ে বড় বিচারপতি, আপনি হলেন দু জাহানের সরদার, আজকে ঘরের বিচার করে যান, আপনার মেয়ে আমাদের সাথে প্রতারণা করে কেন? আমাদের খাবার দিতে চায় দেয় না কেন? আপনাদের পেটে ক্ষুধা দেখেন না, না একটা পাথর বেঁধে রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চোখ দিয়া গড় গড় করে পানি পড়তেছে। দয়ার নবী ডাক দিয়া বলে, ও নানা, আয় আয় আমার বুকের ভিতরে আয়। বুকের ভিতরে নিয়া হাতটা দুই হাত।